আল্লাহ এই পশ্চিম বাগের কায়স্থপাড়া নূরে মদিনা যুব সংঘের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত আমার শ্রোতা মণ্ডলী পুরুষেরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ মাপ পাওয়ার আশায় দুইখানা হাত বাড়াইছে গো আল্লাহ, আর দুইটা কপালে লাগার আগে আগে আল্লাহ প্রত্যেকের মুনাজাত তুমি কবুল কইরা নাও। আল্লাহ আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বাজান নিজের রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। মাবুদ কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যে মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যে মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল গজের সওয়াব হইয়া যায়, এমন আম্মায় আব্বা যাদের কবরে রে আল্লাহ আম্মায় আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। আম্মায় আব্বা চইলা গেছে আল্লাহ যারা রে ফালাইয়া তারা রে রাইখা গো গেছে কান্দিবার লাগিয়া। মাবুদ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো, আম্মা আব্বু সুস্থ থাকলে শেফা দেলা কামেলা নসিব করো, দাদার বংশ দাদির বংশ নানা নানির বংশের কবরের আযাব মাফ করে দাও। আগামী বছর মাহফিলের জন্য যারা প্যান্ডেল মাইক লাইট দিছে, চাউল দিছে, গোশত, বিশেষ করে মশলার জন্য সহ টাকা পয়সা দিয়া সহযোগিতা করছে, তাদের প্রত্যেকের দান তুমি কবুল মঞ্জুর করে নাও। প্রবাসী ভাইরা কয়েকজন মিলে একটা গরু দান করবে, তাদের দানও কবুল করে নাও। বিশেষ করে কবরস্থানের বাউন্ডারির কাজের জন্য অনেকে দান করছে, দানগুলা কবুল করে নাও। আল্লাহ আল্লাহ প্রত্যেকের দানের হাদিয়া সোনার মক্কা মদিনায় পৌঁছায় দাও। এই নূরে মদিনা যুব সংঘের তুমি কবুল করে নাও। দশতম মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল মঞ্জুর করো। আল্লাহ অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রবাসীদের খাস দোয়া তুমি কবুল মঞ্জুর করো। আমার কামরুজ্জামান হুজুর সহ এলাকার যত উলামায়ে কেরাম, এলাকার যত হুফাজে কোরআন তালেবুল ইলম আছে, যুব সমাজ আছে, সবাই রে কবুল মঞ্জুর করো। প্রবাসীদের মনের নেক নেক আশাগুলা পূরণ কইরা পর্দার অন্তরালের মা বোনদের দোয়াগুলা কবুল কইরা আমরা সবাই রে মরণের আগে মক্কায় আর মদিনা না দেখাইয়া মরণ দিও না। হায়রে মক্কা মদিনা না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ মরণের আগে নবীজির নূরানি চেহারা মোবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালেমা পড়ে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।